লোকসভা নির্বাচনের প্রাক্কালে কৈলাসহরের রাজনৈতিক পারদ তুঙ্গে উঠতে শুরু করেছে। ভোটের প্রচার সম্পর্কে সংবাদ প্রতিনিধিদের বলতে গিয়ে ত্রিপুরার রাজ পরিবারের সদস্যাকে তথা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বহিরাগত পশু বলে আখ্যায়িত করায় গোটা ঊনকোটি জেলা জুড়ে, বিশেষ করে জেলা সদর কৈলাসহরে বিজেপি দলের পক্ষ থেকে প্রকাশ্যে পাল্টা বিবৃতি দিয়ে তীব্র নিন্দা জানানো হয়। 8ই এপ্রিল সোমবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে বিজেপি দলের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি পবিত্র দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এই সভায় 20 পরিবারের 74 জন ভোটার বিরোধী দল ছেড়ে বিজেপি দলে সামিল হয়েছেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন মন্ত্রী টিঙ্কু রায়। নবাগতদের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে ছিলেন 2021 সালের কৈলাসহর পুর পরিষদের 13 নম্বর ওয়ার্ডের কংগ্রেস দলের প্রার্থী জয়দীপ দে, কালীপুর এলাকার সিপিআইএম দলের প্রভাবশালী নেতা সজল রয় সহ আরও অন্যান্য বাম নেতৃত্বরা। যোগদান সভা শেষে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় কৈলাসহরের সিপিআইএম নেতৃত্বদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের রাজপরিবারের সদস্য তথা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বহিরাগত পশুর সাথে তুলনা করেছেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, যা 8 এপ্রিল সোমবার ত্রিপুরা রাজ্যের এক প্রভাতী পত্রিকার খবরে প্রকাশিত হয়েছে। প্রভাতী পত্রিকার এই খবর পড়ে মন্ত্রী প্রচণ্ড ব্যথিত হয়েছেন বলেও জানান। অবিলম্বে সিপিআইএম নেতা বিশ্বরূপ গোস্বামী প্রকাশ্যে রাজ পরিবারের সদস্যের কাছে ক্ষমা চাইতে হবে, তা না হলে বিজেপি দল এ নিয়ে তীব্র প্রতিবাদ গড়ে তুলবে বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন।
আমি তাদের মধ্যে দিয়ে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি এই কথাগুলো বলতে পারবেন না? গতকালকে আমরা দেখেছি এখানে রাজেন্দ্র রিয়াং, যিনি কমিউনিস্টের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন, তাদের জোট প্রার্থী, এবং বিরজিৎ বাবু, বদরুজ্জামান এবং বিশ্বরূপ গোস্বামীরা গতকালকেই কৈলাসহরে ক্যাম্পেনিং করেছে। আমি সত্যি মর্মাহত, আমি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে সকালবেলায় সন্ধান পত্রিকায় একটা আর্টিকেল বেরিয়েছে, যেখানে এখানকারই একজন সাংবাদিক বন্ধু জিজ্ঞাসা করছিলেন বিশ্বরূপ গোস্বামী বাবুকে যে আপনারা যে জোটটা, এবার আপনারা তো রক্তক্ষয় অনেক করেছেন, কৈলাসহরে মানুষ অনেক যুবকের রক্তে রাঙানো রাস্তা দেখেছে। এই কৈলাসহরে কংগ্রেস করার অপরাধে অনেক মানুষ নির্বাচনের পরবর্তীতে বাড়িঘর থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশ এবং আসাম, ওয়েস্ট বেঙ্গলে অনেক সময় কাটাতে হয়েছে। এই রকম ঘটনা অসংখ্য রয়েছে। তাদের অপরাধটা একটাই ছিল, তারা বিরোধী রাজনীতির দল করত। আমাদের নিজেদের মধ্যে ভাই ভাই, কাকা ভাতিজা, আত্মীয় স্বজনের মধ্যে হানাহানি, খুনাখুনি অনেক করিয়েছেন আপনারা এই কংগ্রেস সিপিএম এর নাম করে। আজ যখন আপনারা একসঙ্গে একটা মঞ্চে এসেছেন, একসঙ্গে হাত মিলিয়ে রাস্তা হাঁটছেন, যারা ইনকলাব বলতেন, এবার বিরজিৎ বাবু যে কমিউনিস্টকে নিয়ে এত কথা বলতেন, তিনিও কিন্তু এবার ভোটটা দিতে হবে সেই হাতুড়া কাছিতে।
আর প্রদ্যুৎ বাবু যিনি এত কংগ্রেসের দোহাই দিয়ে চিৎকার করতেন, তারও কিন্তু ভোটটা দিতে হবে হাথুরাগাছিতে। তো এই ধরনের একটা প্রশ্ন একজন সাংবাদিক বন্ধু বিশ্বরূপ বাবুকে যখন করেছিলেন, বিশ্বরূপ বাবু যে উত্তরটা দিয়েছিলেন, সেই উত্তরটা সত্যি এই হলে যারা আছেন সবাই মর্মাহত হবেন। তা উনি বললেন যে, দেখুন, খেতে যখন কৃষকরা যখন ফসল করে আর ওই কৃষি জমিতে যখন ভালো ফসল হয়, সেই ফসলটাকে যেন বহিরাগত পশু এসে যখন নষ্ট করে, তখন কিন্তু কৃষকরা সমস্ত মতভেদ ভুলে গিয়ে সেই ফসলটাকে বাঁচানোর জন্য বহিরাগত পশুর হাত থেকে তখন সবাই একত্রিত হয়। এখন ভাবুন, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই ধরনের মানসিকতা যারা রাখে, যে রাজ পরিবারের এতক্ষণ ধরে আমাদের অস্মিতা বণিক যে কথাগুলো বলল, সত্যিকার আমরা ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমরা ওনার জন্মদিন থেকে ছুটি ঘোষণা করেছি। আমরা কথা দিয়েছিলাম যে আমাদের সরকার আসার পর মহারাজ বীর বিক্রম মাণিক্যের নামে আমরা এয়ারপোর্টটার নামকরণ করা হবে, সেটা আমরা করেছি। শুধুমাত্র এরকম নয়, আমরা প্রত্যেকটা জায়গায়, কিছুদিন আগে আমরা দেখেছি কাঞ্চনপুরে কাঞ্চন প্রভা দেবীর নামে, আজ যে কাঞ্চনপুর আমরা জানি, এই কাঞ্চনপুর স্বস্তি সমবায় সমিতি প্রথম কোনো সমবায় সমিতি ঘটনা, আর সেখানে হাজারো বাঙালিরা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে যারা আসে, সেই হাজার হাজার বাঙালিরা সেখানে বসবাস শুরু করে, সেটা সেই স্বস্তি সমবায় সমিতির জমিতে এবং সেখানে থাকার বা বসবাস করার সুযোগ পায়। ওই 1-2 ঘন্টা বললেও শেষ হবে না। আজ কৈলাসহরে যদি আমরা দেখি, আরকেআই স্কুল হোক, আর যদি আমার অস্মিতা বণিক বলেছে কেবিআই স্কুল হোক, তুলসীবতী হোক, আইজিএম হোক, বা আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর ইনস্টিটিউট হোক, আজ গোটা ত্রিপুরা রাজ্যে অসংখ্য অগণিত নিদর্শন এই রাজ পরিবারের রয়েছে। অথচ এই রাজ পরিবারের কন্যাকে বলা হচ্ছে বহিরাগত পশু। আপনারা ভাবুন, কাদের নেতৃত্বে আমরা দীর্ঘ সময় কাটিয়েছি, কি ধরনের মানসিকতা তারা রাখে। আমি আপনাদের মাধ্যমে সবাই একসঙ্গে আমি বলবো, তাদেরকে ধিক্কার জানান এই ধরনের মানসিকতা। দেখুন, আমরা রাজনীতি করতে এসেছি, রাজনীতি হবে, ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিক অধিকার রয়েছে কাকে ভোট দেবে, গণতান্ত্রিক ব্যবস্থায় কাকে ভোট দেবে সেটা সবার ব্যক্তিগত অধিকার। কিন্তু ওই ধরনের একটা পরিবারকে, যে পরিবারের এই ধরনের অবদান আমাদের রাজ্যের জন্য, যে রাজ্যের এত সম্মানিত একটা পরিবার, সেই পরিবারকে আজ যেভাবে যে বর্বরভাবে তারা মানে পত্রিকায় সেই আর্টিকেল এসেছে, সেটা আমরা মেনে নিতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে মেনে নিতে পারিনি। আমার ভারতীয় জনতা পার্টির সরকারের যারা প্রতিনিধি আছে, পার্টির কার্যকর্তা যারা আছে, আমরা সবাই এটাকে খণ্ডন করি, আমরা সেটাকে ধিক্কার জানাই।
দলীয় নির্বাচনী সভায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মন উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সামনে মাইক যোগে কোনো ধরনের বক্তব্য না রাখলেও উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সাথে হাত মেলান এবং আলিঙ্গন করে সবার খোঁজ খবর নেন। দলীয় এই নির্বাচনী সভা শেষে দুপুরে বিজেপি কৈলাসহর মণ্ডলের অফিসে এক সাংবাদিক সম্মেলন করেন মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত। সিপিআইএম নেতা বিশ্বরূপ গোস্বামী রাজ পরিবারের সদস্যাকে তথা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বহিরাগত পশু বলে আখ্যায়িত করায় মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত প্রকাশ্যে জানান, বাস্তবে আসল পশু হলেন বিশ্বরূপ গোস্বামী। বিশ্বরূপ গোস্বামী নিজে পশু বলেই অন্য সবাইকে পশুর মতো ভাবেন।
পার্টি থেকে এর প্রতিবাদ নিশ্চয়ই করছি, ধিক্কার জানাই এই সমস্ত ভাষা ব্যবহার করার জন্য বিশ্বরূপ গোস্বামী মহোদয়কে। এবং এটাও আমি পরিষ্কার বলতে চাই, উনার ভিতরে পশুসুলভ আচরণ আছে, সেই কারণে উনি অন্য আরেকজন মানুষকেই পশু হিসাবে দেখেন। কারণ নিজে পশু হলে অপরকে সেই চোখেই দেখা যায়। নিজে আগে মানুষত্ব এবং মানুষ দেখতে হবে, তারপরে অন্য মানুষকে মানুষ দেখতে হবে। বামপন্থীদের বিচারধারা, বামপন্থীদের চিন্তাধারা বিগত 25 বছর আমরা সেটাই দেখে এসেছি। মানুষকে মানুষ বলে গণ্য করা নয়, মানুষকে পশুসুলভ আচরণ করা, মানুষের সাথে পশুসুলভ বিচার ব্যবস্থা, যেটা ভারতীয় জনতা পার্টি সরকার 2018 সালে ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিতার পর মানুষকে মানুষ হিসাবে মর্যাদা দিতে শিখেছে, ত্রিপুরার রাজ পরিবারকে মর্যাদা দিতে শিখেছে। সেই কারণে ত্রিপুরার আজকের দিনে যে এয়ারপোর্ট, সেটা মহারাজার নামে নামকরণ হয়েছে। ত্রিপুরার মহারাজার জন্মদিনে, মৃত্যুদিনে ত্রিপুরাবাসী সেটা পালন করে। কিন্তু বিগত 25 বছরে বামফ্রন্টের সরকারে সেই জিনিসটা আমরা কখনো উপলব্ধি করতে পারিনি। কারণ বামফ্রন্ট তাদের চিন্তাধারা, তাদের যে আচরণ এবং এই বামফ্রন্ট বিশ্বরূপ গোস্বামীর নেতা মহোদয়ের বক্তব্য থেকে যে পশুসুলভ আচরণ পেয়েছি, সেটা 25 বছরের যে মানুষের প্রতি পশুসুলভ আচরণ, সেই আচরণের বহিষ্প্রকাশ। এবং আমি মনে করি নিজে পশু হলে অন্যকেও পশু বলা যায়, কারণ নিজে মানুষ হলে আরেকজন মানুষকে চিনতে পারবে, আরেকজন পশু আরেকজন পশুকে মনে করবে, এটা অস্বাভাবিক কিছু নয়। মানুষ তো মানুষকে মানুষই মনে করবে। আমি বিশ্বরূপ বাবুর বক্তব্যের জন্য ওনাকে তীব্র নিন্দা, ধিক্কার এবং ওনার দলকেও ধিক্কার জানাই এই সমস্ত কুরুচিমূলক মন্তব্য করার জন্য। আমি মনে করি অবিলম্বে উনি নিঃশর্তে ক্ষমা চাওয়া দরকার রাজ পরিবারের কাছে, ত্রিপুরা রাজ্যের রাজবংশের কাছে, রাজ পরিবারের সন্তানদের কাছে। এটা উনি ক্ষমা চাওয়া আমার মনে হয় উনি সঠিক হবে। অবিলম্বেই সেই কাজটুকু যাতে উনি করেন, কারণ ত্রিপুরা রাজ্যের রাজ পরিবারকে এইভাবে অপমান করার অধিকার ত্রিপুরাবাসী ওনাকে দেননি। আমি আবেদন রাখবো, এই পশুসুলভ আচরণ ছেড়ে উনি নিজেও যাতে মনুষ্য জীবনে ফিরে আসেন, মনুষ্য মানুষের মতো ব্যবহার করেন, একটা মানুষকে মানুষ হিসেবে বলার অধিকার রাখেন। কারণ ওনার পার্টির যে বিচারধারা, আমার মনে হচ্ছে উনি প্রত্যেকটা মানুষকেই এবং ওনার পার্টিটাই মানুষকে মানুষ বলে গণ্য করে না। যদি গণ্য করতো, ওনার পার্টির বিচারধারার মধ্যেই মানুষকে মানুষ গণ্য করা হতো, তাহলে ওনার মুখ থেকে এই বক্তব্য আমরা আশা করতে পারতাম না। আমার বিশ্বাস উনি অবিলম্বেই সেই নিঃশর্তভাবে রাজপরিবারের কাছে ক্ষমা চেয়ে নেবেন। নমস্কার সবাইকে।
এই বিষয়ে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামীর প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, তিনি রাজ্যের এক প্রভাতী পত্রিকার কৈলাসহর মহকুমার সাংবাদিককে দলীয় প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের বিষয়ে আলোচনা করেছেন এবং ইন্ডিয়া জোটে কংগ্রেস ও সিপিআইএম দলের ভূমিকা নিয়ে আলাপ আলোচনা করেছেন, কিন্তু বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে নিয়ে কিছুই বলেননি। বিশেষ করে রাজপরিবারের সদস্যকে বহিরাগত পশু বলার প্রশ্নই ওঠে না বলে বিশ্বরূপ গোস্বামী ক্যামেরার মুখোমুখি হয়ে প্রকাশ্যে জানান। বিশ্বরূপবাবু এও বলেন, যেহেতু তিনি নিজের মুখে রাজপরিবারের সদস্যাকে নিয়ে বাজে কোনো মন্তব্য করেননি এবং প্রভাতী পত্রিকায় উল্টো নিউজ প্রকাশ করা হয়েছে, তাতে এর দায় সংশ্লিষ্ট পত্রিকার সাংবাদিকেরই নিতে হবে বলে বিশ্বরূপবাবু জানান।
আমি এরকম কোনো বক্তব্য কোনো প্রভাতী পত্রিকার কোনো সাংবাদিকের কাছে রাখিনি। একজন সাংবাদিক গতকালকে আমাকে প্রশ্ন করেছিলেন যে রাজেন্দ্র রিয়াং সম্পর্কে বা এই কেন্দ্রের ইয়ে সম্পর্কে, ইন্ডিয়া জোট সম্পর্কে। তো আমি রাজেন্দ্র রিয়াংয়ের ছোটবেলার এখানে কৈলাসহর স্কুলের পড়াশোনা থেকে শুরু করে সব কিছু বলে, তখন এগুলি বলেছি। তারপর তিনি বললেন যে ইন্ডিয়া জোট, যে আপনারা এক সময় কংগ্রেস কমিউনিস্ট দুটা বিবদমান দল ছিলেন, এখন এক মঞ্চে এসছেন। আমি তখন তাকে বলেছি যে আজকে দেশ রক্ষার তাগিদে দেশের সংবিধান বিজেপির হাতে ভুলুণ্ঠিত হচ্ছে। এই সময়ে সংবিধান, গণতন্ত্র এবং দেশ রক্ষার জন্য আজকে সমস্ত দেশের বিভিন্ন বিরোধী মতাবলম্বী দল এক মঞ্চে এসেছেন, 28টা রাজনৈতিক দল এক মঞ্চে এসেছেন। এবং আমি তাকে একটা উদাহরণ দিয়ে বলেছিলাম আলাপচারিতায়, এটাও টেলিফোনের আলাপচারিতায় আমি উদাহরণ দিয়ে বলেছিলাম যে মাঠে যখন ধান পাকে তখন পোকামাকড় এসে ধান নষ্ট করে। সেই সময়ে কৃষকরা সীমানার বিরোধ ভুলে আগে ফসল রক্ষা করেন, এটাই কৃষকদের দায়িত্ব। আজকের সময়ে গোটা ভারতবর্ষের মানুষের দায়িত্ব সংবিধানের পবিত্রতা রক্ষা করা, ধর্মনিরপেক্ষতা রক্ষা করা, গণতন্ত্রের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরা। আমি এই বক্তব্যই রেখেছি, তার বাইরে কোনো অশালীন মন্তব্য আমি করিনি এবং এই ধরনের নিম্ন রুচি আমি বা আমার পার্টির কারোর মধ্যে এরকম নিম্ন রুচির পরিচয় নেই। এখন জানি না ওই সাংবাদিক তার মন গড়া যদি কোনো কথা বলে থাকেন, আমি এখনো এই সংবাদটা দেখিনি। হ্যাঁ, আমি যা বলেছি তার বাইরে যদি উনি কিছু লিখে থাকেন, এটা সাংবাদিকের দায়িত্ব, আমি এরকম কিছু বলিনি। এবং তার পরিপ্রেক্ষিতে কে কী বলেছে সেটাও আমার বিষয় না। আমি এই ধরনের কোনো অশালীন কথা বলিনি। আমি যা বলেছি একেবারে পরিষ্কার। এবং এটা এখানে না, গত বিধানসভা নির্বাচনের সময় বিভিন্ন জায়গাতে আমি সভাতে ঠিক একই বক্তব্য রেখেছি। আপনারা যারা সংবাদ জগতে আছেন, আপনারা যদি গত বিধানসভার সময়ের আমার কোনো বক্তব্যের ক্যাসেট দেখেন, সেখানেও দেখবেন সেম বক্তব্যই আমার ছিল যে ফসল রক্ষা করা, তার জন্য সমস্ত কৃষকরা সীমানার বিরোধ ভুলে আগে ফসলটা রক্ষা করি, তারপর নিজেদের মধ্যে সীমানার বিরোধ যদি থাকে আমরা সীমানার বিরোধ করব।